আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখানে আম নিলাম আচারের জন্য। 5 কেজি আচার নিছি, আচারের জন্য আম নিছি। এখানে চামড়াগুলো ভালো আছে, চামড়া সহ দিব আচার। আর চাইলে ছুলে দিতে পারেন, ছিলে দিলে ভালো হয়। চামড়া সহ সুন্দর আছে, এই জন্য দিব। আর চামড়া সহ দিলে ভালো লাগবে আশা করি, পুষ্টি থাকবে অনেক, এই জন্য দিব। আমি ভালো লাগতেছে আমার কাছে চামড়াগুলো, একদম গাছের থেকে পেরে আনার মতো আম, সতেজ। এগুলো দিয়ে আচার করব, দেখতে থাকুন। চুলাই করব, রোদ লাগবে না, একটু রোদে লাগালে লাগানো যায়। যে বন্ধুরা, কেটে ধুয়ে নিছি এগুলা চামড়া সহ। এখন কেটে ধুয়ে নিয়ে এখন রোদে দিব, 2-1 ঘন্টা রোদে লাগাবো। 2-1 ঘন্টা রোদে লাগালে ভালো হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন। এখানে একটা আচার বানাবো, মজায় সেরা হবে আচার। এখানে সরষের তেল দিলাম পরিমাণ মতো। এই যে এখন চুলাটা ধরিয়ে দিব। সরষের তেল দিছি, এখন একটু গরম হোক, দেখতে থাকুন। তেলটা গরম হয়ে গেছে, এখন দিব এই সরিষা বাটা, কালো সরিষা বাটাগুলা দিব। আর এখানে আদা রসুন দিব, এগুলো পরিমাণ মতো। যে কোনো আচারে সরিষার তেল ছাড়া হয় না, সরিষার তেল লাগবেই লাগবে।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে কিছু আম আছে, আম নিছি। আমগুলো কালকে দেখেছি যে কাটছি, দিছি, রোদে শুকাইছি 2 ঘন্টা। রোদে শুকিয়ে চামড়া সহ দিছি। যখন আনছে বাজার থেকে তখন ইচ্ছা করছে যে আমগুলা শুকেছে সাজাই রাখি। এত সুন্দর, এত সতেজ লাগছে, অনেক সুন্দর আল্লাহর দেয়া ফল, এত ভালো লাগছে। কেটে ধুয়ে রোদ্রে শুকিয়ে নিছি 2 ঘন্টা। আজকে আচার দিচ্ছি, যে আচার দিব, এখন চুলায় দিয়ে দিব, দেখতে থাকুন। এই যে কালার এরকম হয়ে গেছে। এই যে দিয়ে দিছি, এক পাতিল হয়েছে। আমি কোনো সময় দিই নাই চামড়া দিয়ে কোনো বছর, এই বছর দিয়ে দেখি চামড়াটা সুন্দর লাগছে, মনে হয় যে একদম গাছের থেকে পেরে আনার মতো সাথে সাথে, এই জন্য দিলাম। দিয়ে দেখি কেমন হচ্ছে। এই ফার্স্ট টাইম দিচ্ছি নতুন চামড়া সহ। ভাই বোনেরা, এখানে দুই হাতে ধরে লেড়ে দিছি, এক হাতে তো পারি না, অনেকগুলো আম। এখন মশলা দিব। এখানে চিনি দিলাম, এগুলা লাগলে আরও দিব। টক মিষ্টি ঝাল করব, এটা সব তিনটেই থাকবে তো, টক মিষ্টি ঝাল। চিনি থেকে একটু পানি উঠবে, কোনো রকম পানি দিব না এই আচারে। আর স্বাদ মতো লবণ, আর হলুদ মরিচ, জিরা ধনিয়ার গুঁড়া। পাতিলে লাড়তে কষ্ট হয়, এই জন্য আমি কড়াইতে দিছি অর্ধেক। কড়াইতে দিয়ে একদম ছোট করে নিব, একদম সিদ্ধ করে নিব ভালো করে। তেল আরও লাগবে। আর চিনি লবণও স্বাদ মতো দেখে দিব একটু, আর মিষ্টি আর একটু দিব, কারণ এটা বেশি মিষ্টি দিব না, টক মিষ্টি ঝাল হবে এটা। এই আচারটা সেরা স্বাদের, স্বাদে গন্ধে অনেক ফ্লেভার অনেক ভালো বের হয়েছে। পুরা ঘরে একদম ফ্লেভারে ভরে গেছে, এত সুন্দর ফ্লেভার, এত ভালো। ভাঙ্গি খাচ্ছি, অনেক গরম লাগতেছে আচার করতে করতে। যে আচার একদম পারফেক্ট হয়েছে, একদম সেরা, মজায় গন্ধে স্বাদে গন্ধে অনেক ভালো, অনেক সুন্দর হয়েছে। আর এখানে একটু তেল দিছি, এখন তেল একটু কম কম লাগছে, এই যে। আর এই আচারটা বছর জুড়ে খাওয়া যাবে, রেখে সংরক্ষণ করে। রোদে মাঝে মাঝে রোদে দেয়া লাগবে। আমার বাসায় আচার বানাইলে আমার ছেলেরাই খায় বেশি, ওরা আচারের পাগল, আচার খায়। মাঝে মাঝে রোদ্রে দিলে একদম এক বছরের মধ্যে মতো থাকবে, নষ্ট হবে না, পাঙ্গাস পড়বে না। সেরা স্বাদে গন্ধে অপূর্ব। আম থাকতে থাকতে বানিয়ে নিন সবাই এই আমের আচার, আমের সিজন থাকতে থাকতে। এরকম হয়েছে, একদম ঠিকঠাক হয়েছে সব কিছু। সেরা স্বাদের আমের আচার। এখন দিব একটু পাঁচফোড়ন, এই যে পাঁচফোড়ন দিব একটু। পাঁচফোড়ন একটু ভেজে ফাঁকি করে নিছি, এই যে পাটায় বেটে নিছিলাম, এই যে পাটায় বেটে নিয়ে ফাঁকি করছি। একটু দিব।
হয়ে গেল আমার আচার। এই যে সেরা স্বাদের আচার। এভাবে দেখবেন এই সিজন থাকতে থাকতে ফুরিয়ে যাওয়ার আগেই অনেক ভালো লাগবে। আশা করি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। সবাই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।